আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল এগারোটায় নতুন দিল্লির বিজ্ঞান ভবনে সতেরোতম প্রশাসনিক সেবা দিবস উপলক্ষে সরকারি আধিকারিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী প্রশাসনিক কাজের দক্ষতা প্রদর্শনের জন্য পুরস্কার প্রদান করবেন। এছাড়াও প্রধানমন্ত্রী বিভিন্ন জেলার সার্বিক উন্নয়ন, উচ্চাকাঙ্ক্ষী খণ্ড উন্নয়ন এলাকা কর্মসূচি এবং উদ্ভাবন বিভাগের জন্য মোট ষোলোটি পুরস্কার প্রদান করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের অধীনে রাজ্যে এক কোটি কুড়ি লক্ষ পাকা ঘর নির্মাণ করার কাজ সম্পূর্ণ হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma সামাজিক মাধ্যমে জানান যে প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি এবং দরিদ্র লোকেদের স্বপ্ন এই দুটি পূর্ণতা লাভ করেছে। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে শ্রীভূমি জেলায় আজ মাইক্রো অবজারভারদের একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলার পঞ্চায়েত নির্বাচনে মাইক্রো অবজারভারদের গুরুত্বপূর্ণ কাজকে আরও অধিক সুসংগঠিত করার উদ্দেশ্যে আজ সকাল এগারোটায় শ্রীভূমি জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে। শ্রীভূমির জেলা আয়ুক্ত সংশ্লিষ্ট সবাইকে আজ এই প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত থাকতে নির্দেশ দিয়েছেন। হাইলাকান্দি জেলায় ভারতীয় জনতা পার্টির পাঁচজন নেতাকে দলবিরোধী কার্যকলাপের জন্য কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে। সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক দীপলু রঞ্জন শর্মা স্বাক্ষরিত নোটিশ পাঠানো এই পাঁচজন নেতা হচ্ছেন রূপম দাস, পূজা সিংহ, শিবরঞ্জন সিংহ, সাইবা দাস ও খাইরুল লস্কর। আগামী সাত দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে। এদিকে শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে দলের অনুশাসন ভঙ্গ করে দলীয় প্রার্থীর বিরুদ্ধে জেলা পরিষদ আসনে মনোনয়ন পেশ করার অভিযোগে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বজলুর হক চৌধুরী, সাংগঠনিক সাধারণ সম্পাদক আশিক উদ্দিন এবং হেনা বেগমকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায় বিজেপির হয়ে নির্বাচনী প্রচারে অংশ নিতে আসাম রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া গতকাল থেকে প্রচার অভিযান শুরু করেছেন। কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের শ্রী শইকিয়া গতকাল দলীয় প্রার্থীদের হয়ে প্রচার করেন। রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর তিনি এই প্রথম বরাক উপত্যকা সফরে এসেছেন। ধলাই বিধানসভা কেন্দ্রে বিজয় সংকল্প সমাবেশে ভাষণ দেওয়ার সময় শ্রী শইকিয়া বলেন যে এই অঞ্চল ও রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য বিজেপি প্রতিশ্রুতিবদ্ধ। শ্রী শইকিয়া আরও বলেন যে বিজেপি সাঁইত্রিশটি জেলা পরিষদ আসনে এবং তিনশো তিনটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। শ্রীভূমি জেলায় দলীয় প্রার্থীদের সমর্থনে বিভিন্ন রাজনৈতিক দল ও প্রচার অভিযান অব্যাহত রেখেছে। হাইলাকান্দি জেলায়ও প্রচার অভিযান ক্রমশ জোরদার হয়ে উঠছে। আটটি জেলা পরিষদ আসনে কংগ্রেস দলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এছাড়া বিভিন্ন নির্বাচনী সভা সহ নানাভাবে দল প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি গতকাল কালাছড়ার মডেল হাই স্কুলে খেলার মাঠে এক নির্বাচনী জনসভার আয়োজন করে। এতে মুখ্য বক্তা হিসেবে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে শ্রী শইকিয়া বলেন যে
উৎসাহ দেখছেন?
দেখি, বরাকে যে মানুষের যে উৎসাহ আজকে আমি দেখলাম, প্রচুর উৎসাহ, আর সবার মনে একটাই সংকল্প, বরাকের বিকাশ, বরাকের গ্রামের যে গ্রামবাসী ওনাকে সবলীকরণ করতে লাগে, ওনাকে শক্তিশালী করতে লাগে, এম্পাওয়ার্ড করতে লাগে। সেই জন্য বিকাশ নলবাড়ি, দরং সব জায়গায় যেটা উৎসাহ, ওইটার থেকেও বরাকের উৎসাহ বেশি লোকের মধ্যে, ভোটারের মধ্যে পঞ্চায়েত নির্বাচনের জন্য ওনার উৎসাহটা আমি বেশি দেখেছি।
পঞ্চায়েত নির্বাচন ক্লিন সুইপ করবেন আপনারা?
দেখে নিব, আমি তো রাইজের জনতার আশীর্বাদ মূল কথা। জনতা জনার্দন এনডিএর পক্ষে থাকবো, এটা আমার ধারণা হয়েছে। আর এনডিএর পক্ষে এই কারণে এই জন্যই থাকবে যে জনতার জন্য এনডিএ সরকার কাজ করেছি, আর ওই কাজের দামটা দেওয়ার জন্য নিশ্চিত নিশ্চিত রূপ নিশ্চিত পঞ্চায়েত নির্বাচনে এটার প্রতিফলন ঘটবে।
সভায় দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল সহ সাংসদ কৃপানাথ মালাও উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলায় অসম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের উদ্যোগে আয়োজিত রবীন্দ্রসঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতার বাছাই পর্বে আঠারো জন প্রতিযোগী রাজ্য পর্যায়ের জন্য নির্বাচিত হয়েছেন। গত আঠারোই এপ্রিল হাইলাকান্দির টাউন হল ইন্দ্রকুমারী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজে বাছাই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। উল্লেখ্য, বিজয়ী প্রতিযোগীরা আগামী দশই মে গুয়াহাটিতে আয়োজিত রাজ্য পর্যায়ের প্রতিযোগিতায় জেলার হয়ে প্রতিনিধিত্ব করবেন। এদিকে রাজ্যের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের উদ্যোগে আয়োজিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী উপলক্ষে শ্রীভূমি শহরের সরস্বতী বিদ্যানিকেতন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে গতকাল থেকে রবীন্দ্রসঙ্গীত ও নৃত্যের উপর জেলা পর্যায়ের বাছাই প্রতিযোগিতা শুরু হয়েছে। বাছাই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ মিশন রঞ্জন দাস, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত অনূর্ধ্ব পনেরো আন্তঃস্কুল লিগ কাম নকআউট ক্রিকেটের ফাইনালে শিলচর নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় নয় উইকেটে বিজয়ী হয়েছে। গতকাল শিলচর ইন্ডিয়া ক্লাবের মাঠে আয়োজিত প্রতিযোগিতার ফাইনাল খেলায় নরসিং স্কুল মহর্ষি বিদ্যা মন্দিরকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো বিজয়ী হয়েছে। মহর্ষি বিদ্যা মন্দির টসে জিতে প্রথমে ব্যাট করে সতেরো ওভার পাঁচ বল খেলে সবকটি উইকেট হারিয়ে একান্ন রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সাত ওভার এক বল খেলে এক উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। খেলা শেষে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন বাবুল হুড, চন্দন শর্মা, অজয় চক্রবর্তী প্রমুখ। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।